আরে স্যার, এটা কি করতেছেন? আমি থাকতে আপনি কি লেগে জুতো মুছতেছেন? আমি আপনার জুতো মুছে দিতেছি।
কি ব্যাপার মা, তুমি আমাকে স্যার বলতেছো কেন?
স্যার আপনি কি মাথা মাথা ঠিক আছে? হ্যাঁ, আপনি আমার মা কইতাছেন। আরে আমি তো আপনার মা না স্যার, আমি তো আপনার বাড়ির চাকরানি।
মা তোমার কি হয়েছে? এই মোনা, যাও তো টিফিন বাটি নিয়ে এসো।
হ্যাঁ যাচ্ছি।
না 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 ম্যাডাম দাঁড়ান। আরে স্যার আপনিও না, আপনি ম্যাডাম কেন কইতাছেন টিফিন বাটি আনার কথা? আমার মতো চাকরানি থাকতে আমি টিফিন বাটি এনে দিতেছি স্যার, আমি এনে দিতেছি টিফিন বাটি।
মা তোমার এই মা কি হলো, আমি তো কিছু বুঝতেছি না।
আমি নিজেও তো বুঝতে পারতেছি না।
স্যার এই যে নেন আপনি টিফিন বাটি। আরে ম্যাডাম ঝাড়ু দেন, আমি ঝাড়ু দেই। আমি আপনার বাড়ির নুন খাইছি, আমি থাকতে আপনারা ঝাড়ু দিবেন, এটা কি কোনো সময় হয় কন?
মা তোমার কি হয়েছে? মানে তুমি এরকম কেন আচরণ করতেছো? নেশাদ্রব্য কিছু নিছো নাকি তুমি?
আরে স্যার কি কইতাছেন, আমি কি লেগে নেশা করবো? যদি কেউ নেশা করে থাকতো সেটা তো আপনার মা, আর আমি তো এই বাসার কাজের বুয়া, এই বাসার নুন খাইছি, এই বাসার সব কাজ করার দায়িত্ব আমার স্যার। আপনারা চিন্তা করেন না, সব কাজ আমি করে দিতেছি।
মা এগুলো তুমি কি করতেছো? তুমি কি পাগল হয়ে গেছো? আমি থাকতে তুমি কেন ঝাড়ু দেবে? ঝাড়ু আমাকে দাও।
আপনি কারে মা কইতাছেন আর কারে কি কইতাছেন? আমি আপনাকে কেউ না, আমি হইলাম এই বাসার কাজের লোক, কাজের লোক, কাজের বুয়া। আপনি অনেক সময় অনেক কথা বইলা যান স্যার। স্যার একসময় মনে আছে আমার চশমার গ্লাস ভেঙে গেছিল। বাবা আমার না মনে হয় চোখের পাওয়ার বাড়ছে, আমি এই চশমা দিয়ে আমি কিছু দেখি না। বাবা তুই আমার এটা একটু ঠিক করে দিবি?
মানে এটাও এখন আবার করতে হবে। চশমার দোকান তো বাসার পাশে, তুমি নিজে গিয়েই তো ঠিক করে নিতে পারো।
বাজান আমি তো চশমা ছাড়া একটা কাইকো আঁকতে পারি না। আর তার চেয়ে বড় কথা হইলো আমার জুতাটি ছিঁড়ে গেছে, আমার তো আর কোনো জুতো নাই যে আমি নিচে যাব।
আচ্ছা মা, আমি না একটা কথা বুঝতে পারতেছি না। অফিসের কাজ আমি সামলাবো, বাইরের কাজ আমি সামলাবো, এখন বাসার কাজও কি আমারই সামলাইতে হবে? সব কাজ কি আমার করতে হবে? মানে তোমরা কি কোনো কিছু করতে পারো না? আর তার থেকেও বড় কথা, বয়স তো তোমার কম হয় নাই, এত আবদার কেন এখনো পর্যন্ত? আচ্ছা ঠিক আছে, পরের সপ্তাহে যখন ছুটি আসবে তখন তোমার ওই চশমা জুতা কি কি লাগে সব কিছু কিনে দেবো। এখন আমার দেরি হয়ে যেতেছে।
আমি আপনার কাছে গেছিলাম চশমার গ্লাস লাগানোর লেগা, আপনি কি কইছিলেন? কইছেন আপনার কাছে সময় নাই, আমি যেন কাজ কইরা চশমার গ্লাস ঠিক করে লই। পরের বাসায় তো আর কাজ করতে পারবো না, পরের বাসায় কাজ করতে গেলে আপনাকে মান সম্মান যাইব। তাই তো চিন্তা করছি যে আপনি এখানে কাজ করবো, কাজ করার পরে মাসের যে বেতন দিবেন ওই বেতনের টাকাটা দিয়া আমি চশমা কিনবো, আমার জুতা ঠিক করবো। কারণ আমার লেগে তো আপনার কোনো সময় নাই, সময় হয় না স্যার।
আপনার একটা কথা মনে আছে? আর মনে থাকবোই বা কেমনে, আপনি তো তখন খুব ছোট ছিলেন। আপনার সেই ছোট রেখা আপনার বাপ মরে গেছে, আমি আপনার কোলে পিঠে করে মানুষ করছি। এই আমি চাকরানি, কোলে পিঠে করে মানুষ করছি, আপনার খাওয়াই দিছি। আপনি অসুস্থ হইলে অ্যাম্বুলেন্স ডাইকা আমি কোলে করে আপনার হসপিটালে নিয়ে গেছি। কিন্তু আমার সাথে কথা বলার মতো সময় আপনার কাছে নাই স্যার, সময় আপনার কাছে নাই। কিন্তু আপনার একদিন আমি কইছিলাম, সারাক্ষণ আমি ঘরের মধ্যে বন্দি থাকি, আমার একটু বাইরে ঘুরতে লয়ে যা বাবা। আপনি কি কইছিলেন? কইছেন আপনার সময় নাই, আপনারা দুজন অনেক ব্যস্ত, কিন্তু আমার ঘুরতে না লয়ে যায়। আপনি তারপরের দিনে আপনার বন্ধু বান্ধবের লগে আপনারা ঘুরতে গেছেন। দেখছেন স্যার, আপনার বন্ধু বান্ধবের লগে ঘোরার আপনার সময় আছে, কিন্তু এই অবাগিনী মায়ের সাথে ঘোরার মতো সময় আপনার নাই, আপনার নাই।
মা, মা প্লিজ তুমি আর কিছু বলো না মা।
মা, আমি তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি মা, আমি তোমার সাথে অন্যায় করছি মা, আমি বুঝতে পারতেছি মা, আমারে তুমি মাফ করে দাও মা।